কি এমন কাজ করেছেন যে আপনাকে গুলশান থানার ডিউটি অফিসারের গায়ে হাত তুলতে হলো?
আমি মূলত গুলশান থানায় যাই চোরাকারবারি গোল্ডেন মনিরের নামে মামলা করার জন্য। আমার মামলা না নিয়ে আর উল্টা আমার হয়রানি করতে থাকে, আমার ছেলের হুমকি দিতে থাকে গুলশান থানার ওসি, চোরাকারবারি গোল্ডেন মনির। এই নিয়ে আমি মনে করেন খুবই একটা মানসিক বিব্রত পরিবেশে থাকি। তারপরে আমি গুলশান থানায় যাই উত্তেজিত ভাষায় কথা বলতে থাকি, এটা বিশ্বাস করি। তারপরে আমার নামে গুলশান থানা ভাঙচুর করছি, ডিউটি অফিসারের মাইরা হাসপাতালে পাঠাইছি, অনৈতিক কাজ করতে ধরা খাইছি। এগুলি বিষয় নিয়ে আমার মামলা দিয়ে কাশিমপুর কারাগারে বিশ সনের পনেরো দিন রাখে। নভেম্বরের সতেরো তারিখ থেকে ডিসেম্বর মাসের তিন তারিখে আমি বেরিয়ে আসি। আসার পরে আমি আবার এই যে বেলে প্রধানমন্ত্রীরে জানাইছিলাম ও বিশ সনের জুলাই মাসের পাঁচ তারিখে। পরে আবার এনএসআই এর সাথে যোগাযোগ করি বেলি রোডের, ওনাদের সাথে কথা হয়, ওনারা আমারে বলে যে স্যারের সাথে সংসার করেন, মিডিয়ায় আসবেন না আপনি। ই
মানে স্যারের সাথে সংসার করেন বলতে আপনার অফিসার মানে হলো স্বামী কে কে তার সাথে সংসার করতে?
গৃহায়ণ গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদের কথা মানে তখন সাবেক গৃহায়ন গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ,
বুঝি নাই। উনি আপনার স্বামী? আপনার কাছে পেপারস আছে যে আপনার উনি আপনার যে স্বামী?
ওনার সাথে আমার এমন একটা পরিবেশের আমরা ছিলাম, আমি মানসিকভাবে যে কোনো যে ওনারে নিয়ে সংসার করবো, আমাদের যে একটা বয়স ছিল, লেভেল ছিল, আমরা ওইভাবে মনে করেন ঘর সংসারের মতন যে একটা সামাজিক দায়বদ্ধতা থেকে বিয়েটা হয়েছিল, আর কোনো কারণে না, ধর্মীয় মূল্যবোধ থেকে, আর কোনো উদ্দেশ্য নিয়ে না। এটার যে এত দূর চলে যাবে সেটা তো আর আমরা বুঝতে পারিনি তখন।
সচিবালয় কেন এসেছেন? সচিবালয় কেন তালা দিতে এসেছেন একটু বলবেন?
ও যখন গণপূর্ত মন্ত্রণালয়ে আসলো তখন ওর সাথে আমি কথা বলতে যাই, তখনকার ও আমার এড়াই যেতে থাকে, এড়াই যায় ও আমার টাকা পাঠাইতে থাকে। তখনকার আমার সচিবালয়ে আমার সাথে চালাকি করে অন্য গেট দিয়েও বেরিয়ে যায়, এর জন্য আমার মন খারাপ থাকে। সচিবালয়ে আমার সাথে সচিবালয় সবাই জানতো তো এটা। তখন ও মনে করেন বিশ সনের চোদ্দ তারিখে ফেব্রুয়ারি মাসের গণপূর্ত মন্ত্রী হয়েছে, এটা ষোলো তারিখের ঘটনায়।
আপনার সাথে সম্পর্কটা হয় কিভাবে সেটা আমরা জানবো, কিন্তু তার আগে আমাদেরকে একটু বলবেন, আপনি শুনেছি আরো কয়েকটা থানায় আপনার নামে মামলা হয়, তো আপনি কি এমন কাজ করেছেন যে না আপনার নামে বারবার মামলা হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা?
আমি তো পরের মামলাগুলো তো প্রেস ক্লাবে এসে দাঁড়াইছিলাম, শরীফ আহমেদের চোখ চেয়েছিলাম, দেশবাসীর কাছে দোয়া চাইছিলাম, এইসব কারণে সচিবালয় তালা মারতে চাইছিলাম, এইসব কারণে আবার পরে আবার তেইশ সনের তিন তারিখে ডিবি আমার নামে মামলা করে, ইয়ে একটা রমনা থানায় আর একটা মোহাম্মদপুর থানায়। কিন্তু আমি কোর্টে দাঁড়াইয়া যা বলার বলছি, তারপরে আমার নামে শরীফ পরিবার থেকেও কোনো মামলা হয়নি, শরীফ নিজেও কোনো মামলা করে নাই। শরীফ তো মন্ত্রিত্ব ঠিকই ছিল, কিন্তু আমি তো কাশিমপুর কারাগারে ছিলাম। এটা কি কোনো তদন্ত অফিসার শরীফকে জিজ্ঞেস করছিল যে আপনার জন্য খালি বারবার উনি মামলা খাইতেছে? কেউ তো শরীফরে কিছু বলে নাই, আমার পিছিয়ে তো পুলিশ আমারই হয়রানি করে রাখছে।
আচ্ছা, মন্ত্রীর বউ কারাগারে, এটা কি আসলে মন্ত্রী কখনো চাইবে যে তার
শুনেন, আমি বলি, আমি তো সমর রেজাউল করিমের ওয়াইফ আর মেয়েরও দেখে আসলাম ও কাশিমপুর কারাগারে, তাই এটা আমি আর কি বলবো? আমি তো উনি তো বললো যে ওনারা সমর রেজাউল করিমের, আমি যতটুকু দেখছি আর কি, আমি যেহেতু চোদ্দ মাস ছিলাম কাশিমপুর কারাগারের, অনেক কিছুই তো দেখছি।
মানে আপনি কি স্বামীর পরিচয়টা চাওয়ার কারণে কি আপনার নামে এত মামলা মোকদ্দমা এত কিছু? আর আপনি থানার একজন ডিউটি অফিসার, পোশাক পরিহিত ডিউটি অফিসারের গায়ে কি কারণে আপনি হাত তুলছেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
আমি ওনার গায়ে হাত তুলি নাই, জাস্ট আমারে কি বলা হয়েছে, আমি থানায় ফোন দিয়া সকালবেলায় বলছি যে ওসি স্যার আছে, বলে কি হ্যাঁ ওসি স্যার আপনারা আসতে বলছে। আচ্ছা, ওসি স্যার হয়তো আমার কথা বললে নাই, পরে হয়তো আমার উনি বুঝায় বলতে পারে যে স্যার আপনার সাথে কথা বলবে না, তাইলেই হয়ে যায়। আমার সবাই স্যারের সাথে দেখা করতেছে, আমারে সারাদিন বসা রেখে বিকেল বেলাও বলে যে স্যার নাই, স্যার আসে নাই। এর জন্য আমি ওনার একটু মন খারাপ হয়ে রাগ উত্তেজিত হয়ে কথা বলি। উনি যদি আমারে বলতো স্যার আপনার সাথে দেখা করবে না, তাইলে কিন্তু আমি রাগ হই না। উনি আমার বলে স্যার নাই, তাহলে এই কথাটা কি কি একজন মানুষ কথা বলবেন, আপনি যদি আমার সাথে কথা না বলতে চান আমার কিছু করার আছে? মানে আপনি উপস্থিত নাই, এই কথাটা কেমন শোনায়? উনি কি এই কথাটা বলতে পারে একজন থানায় বৈশা? যেহেতু রুমের মধ্যে সবাই যাইতেছে ওসি রুমে, আমারে বলে স্যার নাই।
শেরেবাংলা নগর থানায় কি হয়েছিল?
শেরে বাংলা নগর থানায় আমি শরীফের সাথে সাক্ষাৎ করতে যাই হলো ইসে সংসদ ভবনে, তখন যে ওই যে রিসিপশনে শরীফের প্রশাসনের পরিচিত লোকজন আমার সাথে ওই যে গোয়েন্দা সংস্থার এরা আমার সাথে খারাপ ব্যবহার করে। এইটা নিয়ে না আমি যে প্রধানমন্ত্রী জানার পরও বারবার আমি কেন নির্যাতিত হচ্ছি,
একজন মন্ত্রীর বউ আপনি, সেই মন্ত্রীর সংসারও করলেন, তো সেখানে কি কোনো ছেলে সন্তান বা কোনো মেয়ে ছেলে নাই? আর তারপরে প্রধানমন্ত্রীর কাছে, না শোনেন, শোনার প্রধানমন্ত্রীর কাছে আপনি বিচার দিয়েছেন, প্রধানমন্ত্রী কি বলেছিল তখনকার? মানিল যেই প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, আপনি তখনকার কথা বলছিলেন, তো তিনি তখন আপনাকে কি কথাগুলো বলেছিল, যে কি ধরনের সান্ত্বনা দিয়েছিল, কি বিচার করলো?
উনি কোনো বিচার না আমার সংসার করতে যাইতে বলছে উনি। তখন পরিবেশটা আমি ভয় পাইছি, ভয় পাইছি আমার প্রথম বাচ্চার বাবা শরীফের প্রথম ওয়াইফ চোরাকারবারি গোল্ডেন মনির, তখনকার পরিবেশটার আমি ভয় পাই। আমি আমার আগে বাচ্চা আগে বিয়ে হয়েছে না, আমার আগের বাচ্চা কাচ্চা আগের সংসার আসিল না, ওনার সাথে আমি আব্দুল হালিম।
কয়জন আপনার স্বামী, কয়জন? আগের স্বামীর নাম কি? আব্দুল হালিম।
হুম,
তো সেই সংসারও কি আপনার রানিং ছিল?
না না না, ওর সাথে আমার পনেরো থেকে আমি আলাদা ছিলাম, পনেরো থেকে আমি আলাদা ছিলাম।
আচ্ছা,
আর শরীফকে বিয়ে করি উনিশে।
উনিশে যে আপনি শরীফের সাথে বিয়ে করেছেন, বিয়েটা কিভাবে হয়, কিভাবে আপনার পরিচয়টা হয়, সম্পর্কটা হয়?
আমি সংসদে কাজে গেছিলাম, বিয়ে করতে যাইনি, কিছু চাইতেও যাইনি, বুঝেন নাই? ও মন্ত্রী, এই যে আপনারা ভাবেন যে মন্ত্রী গেলে বুঝি কেউ চাইতে যায় কিছু না, আমি গেছিলাম কাজে, আমি কাজে বিশ্বাসী।
মানে কাজ চাইতে গেছিলেন?
আমি ওর এলাকায় একটা, আমি তাঁত বস্ত্র মেলা করতাম, ওর এলাকায় একটা মাঠ অনুমোদনের জন্য গেছিলাম। এইটাই ওর সাথে আমার প্রথম দেখা। আর প্রথম দেখাতেই ও আমার পিছু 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 নেয়।
তখন কি সে মন্ত্রী ছিল?
জি জি, সে ও তখন সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী ছিল।
মানে একটা মাঠের আপনি বরাদ্দ দিতে চেয়েছিলেন, মানে তার কাছে চেয়েছিলেন, বরাদ্দর জন্য গিয়েছিলেন, তো সেই বরাদ্দর জন্য মাঠ বরাদ্দের পরিবর্তে আপনাকে বরাদ্দ দিল সে।
হ্যাঁ, পদোন্নতিও তো হইলো, চার বছর তো মন্ত্রীও রইলো। আমি তো বিশ সন থেকেই সামনে আনতাছি শরীফের এই বিষয়টা, আজকে তো নতুন না, কেউ তো শরীফরে কিছু বলে নাই। আমি তো বিশ সন থেকেই তো বারবার আমি প্রশাসনের সামনে আনছি, দেশবাসীর সামনে আনছি, কেউ তো কিছু বলে নাই।
জেলে গিয়েছিলেন কতবার?
এক প্রথমে বিশ সনে গিয়ে পনেরো দিন ছিলাম, আর তেইশ সনে গিয়ে চোদ্দ মাস ছিলাম। তেইশ সনের জানুয়ারি মাসের তিন তারিখে গেছি, ডিবি ধরে নিয়েছে। বিশ সনের মার্চের ছয় তারিখে জামিন পায়ে বেরিয়ে এসছে।
আচ্ছা, এখন তো আপনি স্বাধীন, এখন তো দেশও স্বাধীন, তো এই মুহূর্তে আপনার বিচার বিভাগ আপনার পক্ষেই তো থাকার কথা। কারণ হলো আপনি যদি সে সময় সত্যিকারের বিচার না পেয়ে থাকেন, আপনার প্রতি যদি কোনো খারাপ ধরনের কিছু হয়ে থাকে, আইনি কাঠামোগত বলেন বা এখন তো শরীফের ক্ষমতাও নাই, তাহলে এখন তো আপনি মানিল মামলা দায়ের করতে পারেন তাদের বিরুদ্ধে। আপনার যে চাওয়াটা এখন এই মুহূর্তে কি?
আমার এই মুহূর্তে চাওয়াটা সামাজিক অধিকার। আমি আর এইভাবে পরিচয়বিহীন ঘুরতে পারবো না, আমি ক্লান্ত।
মানে পরিচয়বিহীন ঘুরতে চান না, তাহলে কি কোন পরিচয় চাচ্ছেন? মানে কি আপনি শরীফের বউ হিসেবে সেই পরিচয় চাচ্ছেন, নাকি বাবা মায়ের পরিচয় সেই পরিচয় চাচ্ছেন, নাকি আগের স্বামীর কাছে ফিরে যেতে চাচ্ছেন, নাকি সন্তানের কাছে ফিরে যেতে চাচ্ছেন?
আগে স্বামী সন্তান বাস কিছু না, আপনারা দেশবাসী বলবেন আমার কি করা উচিত, আমি তাই করব।
না, সিদ্ধান্ত তো আপনার, একজন আপনার নারী, আপনার চাওয়াটা কি আপনি স্বামীর ঘরে যাবেন?
আমার চাওয়া পাওয়া বলতে কি শুনে না, কি চাইবো আর এক জীবনে। আগে সংসার করছি, অনেকটা সময় ছিলাম, ছেলে মেয়ে বড় হয়েছে, মেয়েও বিয়ে দিছি, নাতিও আছে। তারপরে কি ও কাজ কাজ শিখতেছিলাম, কাজ করব বা সময়টা পার করে দেখবো কাজের মধ্যে থেকে। তারপরে চলার পথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আবার ওর পদোন্নতি হইলো। এটা বলাতে আমিও নির্যাত আমি এটা বলাতে আরো নির্যাতিত হইলাম। তাহলে এখন তো মনে করেন কি বলবো, আমি তো ক্লান্ত হই বারবার।
আচ্ছা, এমন কতজনকে মানিল মাঠ বরাদ্দের জন্য দিতে গিয়ে নিজেই বরাদ্দের মধ্যে নাম লিখিয়েছিল, এমনকি তার কয়জন বউ আছে আর একটু বলবেন?
আমি বলি এটা আপনারা যারা তদন্ত করছে তদন্ত অফিসারদের জিজ্ঞেস করেন, আমি তো জানি না। সবাই ওর শরীফ নিয়ে তদন্ত করছে, এগুলা তো আমি এত কিছু কি
তদন্তে কি উঠে আসছে একটু বলবেন?
তদন্ত তো আমি যে আমার বিষয়টা কি দেখলাম যে তদন্ত কি লেখছে যে আমার চার্জশিট জমা দিছে খালেদা জিয়ার ছবি লাগাইয়া, হবিগঞ্জ প্রেস থেকে আমার খালেদা জিয়া দিয়ে কি কি নাম নে জানি আমার চার্জশিট জমা দিছে। আমি শরীফের স্ত্রী পরিচয় দিয়া সচিবালয় তালা মারতে গেছি, আমি ব্রাহ্মণ না ভালো কথাই লিখছি, ওনারা মিথ্যা কথা কিছু লেখে নাই, এইসব নিয়ে আমার চার্জশিট জমা দিছে।
তো আপনি কি সেই আদালতে মানে কি হাজির হয়েছিলেন?
হ্যাঁ, আমি তো জুন মাসের পঁচিশ তারিখে এখনো একটা মামলা ইয়ের মামলা তো রাষ্ট্রপতিরে জানাইছিলাম, গুলশান থানার মামলা, ওইটা থেমে আছে আমার মানবাধিকার চায়া। তারপরে রমনা থানার মামলা বুঝি অব্যাহতি দিয়ে দিচ্ছে, আর এই যে মোহাম্মদপুর থানার মামলাটা বুঝি কোর্ট বদলি হয়েছে।
এখন পর্যন্ত মামলা কয়টা চলমান আছে?
তিনটা মামলা ছিলাম, একটা বললো যে মে মাসের উনিশ তারিখে অব্যাহতি হয়েছে রমনা থানারটা, অব্যাহতি দিচ্ছে।
রমনা থানা, গুলশান থানারটা?
গুলশান থানারটা স্থগিত করে রাখছে, আর মোহাম্মদপুর থানারটা কোর্ট বদল হয়েছে।
আর শেরে বাংলা থানারটা?
শেরে বাংলা নগর থানায় আমি করছি অভিযোগ প্রধানমন্ত্রীর নামে, মামলাই করতে গেছিলাম, মামলা নেয় নাই, অভিযোগ করছে শেরে বাংলা নগর।
প্রধানমন্ত্রীর নামে মানে আপনি মামলা করতে গিয়েছিলেন কত সালে?
এটা একুশ সালে, একুশ সালে আগস্টের
একজন প্রধানমন্ত্রী রানিং ক্ষমতায়, সবচেয়ে ক্ষমতাধর ছিল সেই সময়, তো কিন্তু তার বিরুদ্ধে আপনি মামলা করতে গিয়েছেন,
মামলা। শরীফ ছিল সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী, উনি গণপূর্ত প্রতিমন্ত্রী বানায়া আমার এক ক্রাম বুটের গুটি বানায় ফেলাইছিল, এর জন্য আমি মন খারাপই ছিলাম।
এই জন্য আপনি মামলা করতে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ক্রাম বুটের গুটি হতে চাইনি।
মানে মামলা কি করতে পারেন না শেষ পর্যন্ত?
অভিযোগ নিছে, অভিযোগ নিছে।
প্রধানমন্ত্রী কি আপনাকে ডাকছিল যে তার নামে আপনি সরাসরি মানে অভিযোগ করলেন?
না, উনি আমার কোনোদিন ডাকে নেই।
এই মুহূর্তে আপনার চাওয়াটা কি?
আপনাদের বিবেক বিবেচনা যা ভাল লাগে আপনারা তাই কইরেন। আমি
আমরা কোনো বিচারক না, আমরা কোনো আইনের কাঠামোতে যেগুলো, আমরা আপনার রিপোর্টটা আপনার বিষয়টাকে জানানোর জন্যই আমরা আমাদের এই রিপোর্টটি আমরা আপনার না মানবিক বিষয়টা শোনেন, এই মুহূর্তে রাষ্ট্র আছে, রাষ্ট্রের নীতি নির্ধারক রয়েছে, আইন আদালত রয়েছে, আপনি সেখানে
আমি আমি মানবতায় বিশ্বাসী, মানবতার পূজারী, মানবতা যা বলবো আমি সেটাই মেনে নেব।
এটাই শেষ কথা আপনার।
আপনার আমার এটাই শেষ কথা। আমার ব্যক্তিগত, আমি যদি বলি যে আমি অনেক কিছু চাই, আকাশটাই চাই, আমি কি পাবো? চাইলেই হয়ে যাবে?
তখনকার সময় তো তাহলে আপনি যেভাবে কথা বলতেছেন, রাষ্ট্র আপনার বিরুদ্ধে যে কাজগুলো করেছে ঠিক সেটা ঠিক করে নাই আপনার যেটা আপনার কথাতে
আমার আমার তো ভালোই, আমার বা পরিবার রাজ কোনো সদস্য দেখছে? আমার ছেলেরে তোরই মনে করেন যে হুমকি দিছে গুলশান থানার ওসি আবুল আবুল হাসনাত আর হইলো চোরাকারবারি গোল্ডেন মনি। তাহলে ওই ওই সময় আমার ছেলের হুমকি দেয়, আমার নামে মামলা দেয়, আমারই আবার বলে শরীফের ঘর করার জন্য। শরীফের ঘর করি না দেখে আর উল্টা নির্যাতনের শিকার হই। আলা বুঝছেন কথাটা?
বুঝতে পারছি। তাহলে আপনি কি চান মানে যদি মনীষ সাহেব আমি শরীফ সাহেব যদি বলে যে আপনাকে ঘর করার জন্য সংসার মর্যাদা দিবে, সেটা কি আপনি তাহলে সেখানে ফিরে যাবেন?
হ্যাঁ যাব,
এটা আপনি বলেন, আপনি নিজেই বলেন
হ্যাঁ আমি যাব,
সংসার করতে আগ্রহী আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আর এই জীবন, এই সংগ্রামী জীবন আর দেখতে দেখতে আমি ক্লান্ত।
ধন্যবাদ আপনাকে।